আচ্ছা, ভুট্টা। আচ্ছা, তাহলে আমরা সয়াবিন ক্যালকুলেশন করে তারপরে দেওয়া লাগবে। তাছাড়া যদি আপনি কম দেন তাহলে মুরগির গ্রোথ কম আসবে।
ইস্ট, সিটাগোল, লবণ, ডিম, বায়োটিক মেডিসিন, আর কি পানি, আর কি দিছি? লবণ। হ্যাঁ, এইগুলোর সংমিশ্রণে তো আমরা এই ফার্মেন্টেশনের পানিটা তৈরি করলাম।
আমরা এই পায়খানা পুরো দেখাই দিলাম যে আমাদের হিস্টাসিন, নাপা, অ্যামোটিস এই জাতীয় কোনো ওষুধ ব্যবহার করি না, যার জন্য এখন গ্রোথ আরও দ্রুত আরও দ্রুত আমাদের গ্রোথ আসতেছে আর মুরগির রেজাল্ট আরও অনেক ভালো। আর এটার মেডিসিনটা আপডেট করছি, আগের যে বায়োটিক ছিল সেই বায়োটিক বর্তমানে অনেক আপডেট করছি। আপডেট করার কারণে যার জন্য মুরগির খাবারের রুচি বেড়ে গেছে, অনেক রুচি বেড়ে গেছে, এদের খাবারের রুচি বেড়ে গেছে অনেক এবং চাহিদা বেড়ে গেছে খাবারের, আর দ্রুত ওজন আসতেছে। আচ্ছা, এখন আমরা এখানে ভুট্টা এবং সয়াবিন দিয়ে দেবো। আচ্ছা, ভুট্টা সয়াবিন আমরা দিয়ে দিলাম। এবার আমরা দিয়ে দেবো ভুট্টা। আচ্ছা, তাহলে আমরা সয়াবিন এবং ভুট্টা দিয়ে দিছি। এখন এখানে কথা হচ্ছে যে আমরা কতটুকু সয়াবিন এবং কতটুকু ভুট্টা দিছি, এটার একটা ক্যালকুলেশন আছে যে আমাদের সয়াবিনে কতটুকু প্রোটিন এবং কতটুকু ক্যালোরি আছে, ভুট্টার ভিতরে কতটুকু ক্যালোরি, কতটুকু প্রোটিন এবং কতটুকু কার্বোহাইড্রেট আছে, এটা হিসাব কিতাব করে মাপার পরে ক্যালকুলেশন করে তারপরে দেওয়া লাগবে। তাছাড়া যদি আপনি কম দেন তাহলে মুরগির গ্রোথ কম আসবে, আবার যদি বেশি দেন তাহলে আপনার মুরগি হিট স্ট্রোক করবে এবং মুরগি আপনার রক্ত অবশ্য হবে, সেই ক্ষেত্রে পাতলা পায়খানা বদহজম হবে, মুরগির ওজন ভালো আসবে না। যাই হোক সুপ্রিয় দর্শক, কিভাবে তৈরি করে এটা আমরা দেখাই দিলাম যে আমাদের এইভাবে তৈরি করে তৈরি করার পরে আমরা এটা ভুট্টা ফার্মেন্টেশনটা তৈরি করার পরে তারপরে ড্রামের মুখ আটকায় রাখবো চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টা আটকায় রাখার পরে তারপর আমরা এটা ড্রামের মুখ বন্ধ করে দেবো। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিও আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া করি। সবসময় ভালো থাকুন। খোদা হাফেজ।